মিঠু মা বলো, মা বলো। মেলাতে এসে ফৌজিবাবু আমাকে চুড়ি কিনে দেবে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বড়দের প্রণাম ও ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ আমি আমার প্রিয় মানুষের পছন্দ মতো সমস্ত রান্না করব। তাই গেছিলাম বাজারে, ওখান থেকেই চিংড়ি মাছ আর কাতলা মাছ এগুলো এনেছি। ও মাছ মাংস এগুলো ভীষণ ভালোবাসে, সবজিও খায় খুব অল্প, বেছে বেছে কিছু কিছু সবজি খায়। তো ওই জন্য গেছিলাম মাছ কিনতে। আর আজ অনেক মজার মজার রান্না হবে। সেই সকালবেলায় আবার অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলোও কাচতে হবে। আগে মাছ কেটে রান্না করব, তারপর যাব ওইগুলো কাচতে। ও সব থেকে বেশি পছন্দ করে ওর মায়ের হাতের রান্না। সত্যি বলতে মায়ের হাতের রান্না একটা অন্যরকমই স্বাদ থাকে। আমিও তো আমার মায়ের হাতের রান্না খুব মিস করি। সেই দুর্গাপুজোয় আবার মা আসবে, তারপর মায়ের হাতের রান্না খাবো। আর আমি তো অতটাও সুন্দর রান্না করতে পারি না, তবুও চেষ্টা করি। আর ও তো বেশিরভাগ সময়টা প্রবাসেই থাকে, তাই যে কটা দিন বাড়িতে আসে সে কটা দিন ওর পছন্দ মতো খাবারগুলো নিজে হাতে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। আগে আমি অতটাও সুন্দর রান্না করতে পারতাম না, কিন্তু প্রতিদিন রান্না করতে করতে এখন অনেকটাই শিখে গেছি। এত কিছুর মধ্যে কি কি রান্না করছি ওটাই তোমাদেরকে বলা হলো না। কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে ইঁচড় আর চিংড়ি মাছের টক। কে কে টক খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। শেষ পাতে টক তো লাগবেই লাগবে, কিন্তু ও অতটাও টক খেতে ভালোবাসে না, তবুও টকটা আমাদের জন্য বানাচ্ছি।
রান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো কেচে স্নান করে একেবারে ছাদের পরে এলাম। এখন জামা কাপড়গুলো মেলে দেব। আর প্রতিদিনই টুকিটাকি অনেক জামা কাপড়ই হয়, কিন্তু আজ একটু বেশি হয়েছে। যেহেতু আজ দুই ঘরের বিছনা চাদরই কেচে দিয়েছি, ওই ঘর দুটোতে কেউই থাকে না, ওই জন্য রোজ রোজ ওই ঘরের বিছনা চাদর কাচাও হয় না, সপ্তাহে সপ্তাহে কেচে দিই। আর এই কটা দিন যে জামা কাপড় পরে ঘুরতে বেরিয়েছিলাম সেই জামা কাপড়গুলো মেঘলার কারণে কাচতে পারিনি, ওই জন্য এই যে এতগুলো জামা কাপড় হয়েছে সেগুলো একসঙ্গে কেচে দিয়েছি। ভালো রোদ্দুর উঠেছে আজ। প্রথমেই বলেছিলাম আমার বয়ফ্রেন্ড বাড়িতে থাকে না, অনেক দিন পরে পরে বাড়িতে আসে। ও বেশিরভাগ সময়টা প্রবাসেই থাকে। তো প্রবাসে থাকার কারণ ও একজন সৈনিক, ওই জন্যই মাসের পর মাস ওকে বাড়ির বাইরে থাকতে হয়। তাই আমার একটুও ভালো লাগে না। আর কি বলতো, বাড়ির পাশে আমার বয়সে কেউই নেই যে তার সঙ্গে একটু মিশবো, কোথাও গেলে একা একাই যেতে হয়। আর যখন ও বাড়িতে আসে ও না আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়, কিন্তু এবার না কোথাও ঘুরতে যেতে পারেনি। দেখতে দেখতে ওর যাওয়ার দিনটাও চলে এসেছে। একটু পরেই ও আমাদের বাড়িতে আসবে, তারপর দুপুরের খাবার একসঙ্গেই খাবো। চিংড়ি মাছের টক।
তোমার কাজ চলে যাবে না আরামসে হেডফোন দিয়ে।
কি কাজ করবো ওটা আমি?
কি কাজ করবো কথা বলার জন্য আর কি। এসব ব্লুটুথ তো খুঁজে পাবে না।
ভালো হয়েছে? খেয়ে নাও, এই আমটা কেটে দিচ্ছি। মিঠু মা বলো মা, মিঠু মা বলো, মিঠু মা বলো মা, মিঠু মা বলো, মিঠু মা বলো মা, মিঠু, আমার মিঠু কই? মিঠু, মিঠু মা বলো মা, মিঠু মা বলো, মিঠু, মিঠু মা বলো মা, মিঠু মা বলো, মিঠু, মিঠু মা বলো মা বলো।
কি সুন্দর কথা বললো আমার মিঠু, কি সুন্দর মা বললো। মিঠু মা বলো, আর একবার মা বলো মিঠু, আরেকবার মা বলো, মা মিঠু মা বলো, মা মা বলো।
One dozen.
মেলাতে এসে ফৌজিবাবু আমাকে চুড়ি কিনে দেবে। দেখো তো তোমাদের এই সাদা কালারের চুড়িটা কি ভালো লাগছে?
নষ্ট করে দিলে কি হয়েছে মুড়ি?
তোমার কোনটা ভালো লাগছে সেটা বলো।
পেঁয়াজ ফেঁয়াজ দিয়া বৈশাখ মাস নিরামিষ খাই আমরা, বলতে হয় না
আমার তো সাদা, তোমার এটা ভালো লাগছে?
জানি না তো, সারা মাস বা নিরামিষ খাই, আজকে যজ্ঞ নষ্ট করে দিলে আমার।
দু ডজন নিয়ে
না জানাই খেলে কিছু হয় না, না জানাই খেলে কিছু হয় না।
এর এক ডজন আর সাদাটা এক ডজন।
চলো তোমাদেরকে দেখাই যে কত সুন্দর সুন্দর চুড়ি এখানে পাওয়া যাচ্ছে।
বারোটা পঁয়তাল্লিশ আগে হাত দে বুড়ি,
কাকু দিয়ে দাও ওই সাদাটা আর ওই নীলটা।
কোনটা হবে তুই মাপিছিস কোনটা? হাত নর্মাল করো, নর্মাল করো, হয়ে যাবে।
আর সাদাটা দাও,
চার ছয় আট দশ বারো।
ওইটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, প্যাকেট করে।
ওটা আমার কাছে।
আমার ছোট্ট পাগলটার জন্য এইটা নিচ্ছি। কাকু দাও, এটা দাও। এই যে চলো।
টাকা মানাচ্ছে দেখো।
ভাই এর মধ্যে পছন্দ হচ্ছে একটাও?
এর মধ্যে যদি একটাও পছন্দ হয় তোরা আমি এখান দিয়ে কিনে দেবো, আনলে ওইখান দিয়ে কিনে দেবো বল, আনলে ওইখান দিয়ে কিনে দেবো বল। পছন্দ হচ্ছে না, বুঝে গেছি।
দেখি
এই কুকুরটা তুমি
বেশ, আমি ওইখান দিয়ে দেবো নি তাহলে।
আমি জাপানে গিয়ে মোমো খাবো। জাপানে না, নেপালে গিয়ে।
গরম হবে, ভালোই তো লাগছে।
করে দেয়নি।
মোমো খেতে না খেতেই চলে এলো আইসক্রিম।
ভাই এখনো খাচ্ছে। এটা ভাইয়ের জন্য নিয়েছি।
টাকাটা দে।
কালারটা কিন্তু খুব সুন্দর না বলো? এই নে ভাই, কোলে নে।
ছাপড়িদের জন্য ছাপড়ি। उनको बड़ा ऐसे ही है ভালো মানুষ।
মেলায় ঘোরা আর শুধু খাবার খাওয়া, তাই না?